বড় জয় বাংলাদেশের ছাত্র আন্দোলনের। হাইকোর্টের সিদ্ধান্ত বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। 93% মেধার ভিত্তিতে নিয়োগে সুপ্রিম সিলমোহর। বাংলাদেশের কোটা সংরক্ষণ নিয়ে বড় রায় সুপ্রিম কোর্টের, জয় ছাত্র আন্দোলনের। সরকারি চাকরির ক্ষেত্রে মোট 7% সংরক্ষণের মধ্যে 5%ই ভোগ করবে মুক্তিযোদ্ধার সন্তানরা, নির্দেশ আদালতের। জ্যোতি পর্বে ছাত্র আন্দোলনে বিক্ষুব্ধদের স্বস্তির খবর শোনালো পদ্মার পাড়ের সর্বোচ্চ আদালত। বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে বড় জয় আদালতে। সংরক্ষণ নিয়ে হাইকোর্টের রায় বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। ফিরছে পুরনো নিয়ম, 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। হাইকোর্টের রায় খারিজ বাংলাদেশের সুপ্রিম কোর্টে। সংস্কার হবে সংরক্ষণ ব্যবস্থার। সংরক্ষণ ব্যবস্থা নিয়ে হাইকোর্টের রায় খারিজ করে দিয়েছে আন্দোলনরত পড়ুয়াদের সুখবর শুনিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। সংরক্ষণ নিয়ে হাইকোর্টের রায় বাতিল করে দিয়েছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত। আজ রবিবার বাংলাদেশের সংরক্ষণ নিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। আর সেই দেশের সুপ্রিম কোর্টের তরফে আজ হাইকোর্টের রায় বাতিল করে দেওয়া হয়েছে। সুতরাং ফিরছে পুরনো নিয়ম, 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে, এমনটাই সুপ্রিম সিলমোহর দেওয়া হয়েছে। উল্লেখ্য, 2018 সালে সংরক্ষণ নিয়ে শেখ হাসিনার সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত 5 জুন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সরকার। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে খবর যে আজ বাংলাদেশের সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে হাইকোর্টের সেই নির্দেশ। অর্থাৎ এক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কিছুটা গিয়েছে হাসিনা সরকারের পক্ষে। তবে 2018 সালে হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছিলেন হুবহু তা বহাল রাখেনি আদালত। হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে, তবে সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি বাতিল করা হয়নি এখনো। দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট 7% সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে 5% সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, আর বাকি 2% থাকবে অন্য শ্রেণীর জন্য সংরক্ষিত। 93% নিয়োগে হবে মেধার ভিত্তিতে। আন্দোলনরত ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরতে বলেছে আদালত, কারণ বিগত বেশ কয়েকদিন থেকেই কিন্তু সংরক্ষণ সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠেছিল গোটা বাংলাদেশ। ঢাকার রাস্তায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী ছাত্রদের সংঘর্ষে প্রাণ গিয়েছে শতাধিক ছাত্রছাত্রীর এবং সাধারণ মানুষের। গণমাধ্যম সূত্রে মৃতের সংখ্যা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে 151 জনের মতো বা তারও বেশি হতে পারে, তবে সরকারিভাবে এখনো তা ঘোষণা করা হয়নি। শুক্রবার রাত থেকেই বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছিল, যা এখনো পর্যন্ত চলছে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছিল সেনাও। তবে আজ সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ে জয় হয়েছে আন্দোলনকারীদের। তাই আজ থেকেই এই আন্দোলনে জ্যোতি পড়বে বলেই মনে করা হচ্ছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।